بسم वहनाल वहन ओ पक सोबाने पारे बुधी ते तो पक کے पारे তোমার শান্দাকে মারিতে পারো মারিতে পারো মরার পারো দিতে যান তুমি মরার পারো দিতে যান পারে বুঝিতে তোমার বোমার কে পারে বুঝিতে তোমার শান সালে পায়গাম বর বানাইয়া তোমার দস্ত কোরআন সুন্নাল্লাহর লুকাইয়া এক লক্ষ মুপি جہাযার পায়গাম বর বানাইয়া তোমার দস্ত

পারে বুঝিতে তোমার শান্তে পারে বুঝিতে তোমার শান ঋন্দাকে মারিতে পারো জিন্দাকে মারিতে পার মরা পারো দিতে যান তুমি মরা পারো দিতে জান কে পারে বুঝিতে তোমার শান বাগসবাহান কে পারে বুঝিতে তোমার শান तारे बेतर তুইয়ার করে আরো সেতে সাজাইলা তোমার দোস্তায় আগে তার বানাইয়া সে তার রূপে তৈরি করে আরো সেতে সাজাইলা ফের তার মাধ্যমে তুমি ফেরেস তার মাধ্যমে তুমি করাও তাহার গুণ গায়ান করাও তাহার গান কে পারে বুঝিতে তোমার পারে বুঝিতে তোমার শান আদম হাওয়া তুই আরে বেহে তে রাখি তোমারে আদম হাওয়া দুনিয়াতে ভেলিলের আদম হাওয়া তুই আর বেহেস্তে রাখিলেন গোমকা আদৌ দুনিয়াতে ফেলিলেন সাড়ে তিনশো মৎসর যাবত সাড়ে তিনশো মৎসর যাবত কতই কান্দন কান্দিলেন তারা কতই কান্দন কান্দিলেন তোমার সানো পারে বুঝিতে তোমার শান জিন্দা কে মারিতে পারো জিন্দা কে মারিতে পারো মরার পারো দি জান তুমি মরার পারো দি জান পারে বুঝিতে তোমার সান বাঘ বাহান পারে বুঝিতে তোমার ছান ইউবে রে কিরা দিলা সর্ব অঙ্গভরি রাজ্যছে রে বনে গেলেন রিমা কেল দিল সর্বয়ঙ্গ মরিয়া রাজ্যছে বনে গেলেন রিমা কে লইয়া আঠারো বছর পরে আঠারো বৎসর পরে পূর্ণ যৌবন করলে দান তুমি পূর্ণ যৌবন করলে দানকে পারে তোমার শানো পাগ পারে বুঝিতে তোমার শান জিন্দাকে মারিতে পারো জিন্দাকে মারিতে পারো দিতে জান তুমি মরার পারো দিতে জানকে পারে বুঝিতে তোমার শানো

ময়ূর রূপে তো আর করে ময়ূর রূপে তো আর করে আরো সে তে সে সেতে কে পারে বুঝিতে তোমার সানো বাহান কে ব্যাপারে তোমার শান জিন্দা কে মারিতে পারো জিন্দা কে মারিতে পারো মরার পারো দিতে যায়ান মরার পারো দিতে যান কে পারে বুদ্ধিতে তোমার সাধন পাক জওয়ান কে পারে বুদ্ধিতে তোমার সাধন যাবে মদিনার পথে দয়াল নবীর আওয়াজে কে যাবে মদিনার পথে দয়াল নবীর সুখে ঘুমাইয়াছেন দিনের নবী মস্ত ভাই চের সুখে ঘুমাইয়াছেন দিনের নবীর মস্ত ভাইকে যাবি মদিনার পথে দয়াল নবীর

নার কত দয়ালো ভি রাওয়া যায় কে জানি মোদি নার কত দয়ালো ভি রাওয়া যায় আল্লাহ আল্লাহ হি দাও কত আইবো বলে ঘরে ঘরে নামি এই জগত বলে ঘরে ঘরে নাম্বি লাইলে সেই নামে যা মন্ম দিল পলকে যায় সেই নামে যাল মন মিলে পলকে সে যায় কে যাবি মদিনার পথে দয়াল নবীর রওয়া যায় কে যাবি মদিনার পথে দয়াল নবীর রওয়া যায় চির সুখে ঘুমাইয়াছেন দয়াল নবী মুস্ত তেরো শুকে গুমাই আছেলি দিনের নোবি মস্তো ভায় কে জাবি মদি নার পথে দায় আল নোবি রোমাজায় আপলা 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 তার নামের জ্যোতি সদাই বলে দেখাইতে সেই নূরের জ্যোতি

বলে চোখের জলে মুখ ভাষায় কে দাবি মদিনার পথে দয়াল নবীর রওয়া যায় কে দাবি মদিনার পথে দয়াল নবীর রওয়া যায় চির সুখের ঘুমাই আছেন দিনের নবী মুস্ত পায় চির সুখে ঘুমাইয়াছেন দয়াল নবীর মস্ত কে দাবি মোদিনার পথে দয়াল আল্লাহ নাইতে মক্কা মোদিনা চাইতে মক্কা মদিনায় মনে মনে এই ভাবনা মায়ার ঋণে হইয়া না দিন গেল আশায় আশায় তোর মায়ার ঋণে হইয়া দে না দিন গেল আ কে যাবেন মৌদিনার পথে দয়াল নবীর রওয়া যায় কে মৌদিনার পথে দয়াল নবীর রওয়া যায় ঘুমাই আছেন দয়াল সুখে ঘুমাই আছেন দয়াল নবী মুস্তফায় কে দাবি মৌদিনার পথে দয়াল নবীর আল্লাহ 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 আল্লাহ

যায় যাবি মৌদিনার পথে দয়াল সুখে ঘুমাইয়াছেন দিনের নবীর মস্ত ভাই জির সুখে ঘুমাইয়াছেন দয়াল নবীর মস্ত ভাইকে যাবিস ম দিনার পথে দয়াল আল্লাহ রাজ্লা কোলে প্রাণে আয়োনে তের পাল প্রাণে আর্ণা होने চাহিয়া উম তের পানে ভাবিয়া সে আপন মনে তো হেদ পানি সোনায় ভাবিয়া সে আপন মনে তো হেদ পানি সোনায় কে যা বিমো পথে দয়াল নবীর নওয়াজায় কে যা বিমো পথে দয়াল নবীর বেড়ে নাও আ চির সুখে তুমি আছেন দয়াল নবী মুস্তফা চির সুখে তুমি আছেন দিনের নবী মুস্তফা কে যাবি মোদিনার পথে দয়াল নবী লাআ আ যায় আল্লাহ আ গদ্দারাইব বলে ঘরে ঘরে নাম্বি লাইলে রদারাইব বলে ঘরে পল উরে যায় সেই নামে যা মন্ম দিলে পল গেছে উরে যায় গে যাবি মদিনার পথে দয়াল নবীর যায় কে দয়াল মদিনার বথে দয়াল নবের রাজে নোমাইয়া আছেন দিনের নবীর মুস্তভায় ভাই ছের সুখে নোমাইয়া দয়াল নবীর মস্ত কে যাবে মদিনার পথে দয়াল নবীর রওয়াজ

গের হাওয়া হয় মুশি ওই দরবার হয় ভক্তি গবা গরে দরবার হয় ভক্তি গবা ঘরে থায় সর গের হাওয়ায় স্বর গের হাওয়া হয় মুশি দরবার হয় ভক্তি

「だるまのるだる সময় বইয়া দায় আমার দয়ালি কমতা ভারি দিল ছাড়া জালাই বাতি দয়ালি কমতা ভারি দিল ছাড়া জ্বালায় বাতি পরো সময় চলে যায় স্বর্গের হাওয়ায়

দা হয়ে দందా আমার দায়া দায়া আয় মার দয়াল বাবার নামে গুনে বাণীতে আগুন জ্বলে বরদা দে দায়া আমার দয়াল যদি দয়া করে মরা গাছে মুর্শিদ যদি করে মরা গাছে ভোটে মুর্শিদ হইয়া মার সুগুলো দেখায় স্বর্গের হাওয়া ভয়া আয় মুর্শিদি দরবার হয় 嘎巴靠！ আমার দয়াল বাবার দরবার হয় ভক্তেরি কাবা ঘর যে থাই স্বর্গে হাওয়া বয় যে স্বর্গে হাওয়া বয় মুর্শি দেরি দরবার হয় ভক্তেরি কাবা ঘয় খাজা পুরীর পুরীর দরবার হয় তাকের দের কাবা ঘয় অবস্থায় যে তোমার তখন এসে থাই যে তোমায় আমি যখন যে অবস্থায় চেয়েছি খাজা তো ভাবে তখন সে তাইছি তো মায়া আমার দয়াল না করিলে দয়া এই গোলামের জনমৃতা মুর্শিদিনা করিলে দয়া এ অগমের জনমৃতা

এই মানবর দারণ নগরে মুর্শিদ তোমারে লবে বাজু তারে সময় চলে যায় আয় আয় ওরে মানবর দারণ নগরে বেবাউ দারে সময় বইয়া যায় আয় আয় আমার দয়ালে কমউতা বাড়ি দিল ছাড়া জ্বালায় বাতি মুর্শিদ কমউতা বাড়ি দিল ছাড়া জ্বালায় বাতি মুর্শিদ হরু সাধন সময় চলে যায় দেথায় স্বর্গে আবা বয় আমার দয়াল বাবা বার দরবার হয় যা কাবা কাবা গোয় তাদল নিদিপুরীর দরবার হয় ভক্তেরী কাবা গোয় তাই স্বর্গের হাওয়া বয় যে তাই স্বর্গের হাওয়া বয় আয় মুর্শিদেরি দরবার হয় ভক্তেরী কাওয়া গয় ওরে মুর্শিদেরি দরবার হয় ভক্তেরী কাওয়া গয়